হুট করে স্বপ্ন দেখলাম যে আমি কোটিপতি হয়ে যাচ্ছি, হুট করে কেউ যেন বাগান করাটা ঠিক হবে না। আমার শিকড় ইনজুরি হচ্ছে কিনা, গাছে সানবার্ন ফলে হচ্ছে কিনা, পাতায় কোনো রোগ বালাই আসতেছে কিনা। যেটা দেখতেছি তিন বছরে এক একটা গাছে আমাদের পনেরো থেকে বিশ কেজি পরিমাণ ফলন আছে।
হ্যাঁ,
বাজারে যে দাম চলতেছে এভারেজ দেড়শো থেকে দুইশো টাকার মতো কেজি বিক্রি হয়। যদি বিশ কেজিও পাওয়া যায় তাহলে কিন্তু একটি গাছ থেকে প্রায় তিন হাজার টাকার ফল বিক্রি সম্ভব একটা গাছ থেকে।
একটা গাছ থেকে।
চাকরিতে যে টাকা আয় করবে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা, সেটাও কিন্তু তার একটা বাগান থেকেও আয় করা সম্ভব।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি ঠাকুরগাঁ সদরের কৃষ্ণপুর নামক স্থান থেকে এক কৃষিবিদ ভাইকে। তিনি প্রথমে যে কথাটা বলতেছিলেন কেউ যেন কমলার বাগান না করে, তিনি আসলে এই কথাটা কেন বললেন আমরা তার কাছ থেকে এটা অবশ্যই জানার চেষ্টা করব। তিনি তার আসলে বাসার ছাদেও এই ধরনের গাছগুলো রোপণ করছেন, তিনি নিজে করছেন কিন্তু অন্যকে কেন না করছেন, এই বিষয়গুলো তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি না টেনে দেখেন আজকে ভালো একটা এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার সুপরিকল্পিত এই বাগানে এসে খুব ভালো লাগলো। আপনার আসলে পরিচয়টা যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
জি ধন্যবাদ। আমি শাহ মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আমি উপপরিচালক হর্টিকালচার সেন্টার রামগড় খাগড়াছড়ি।
এই বাগানটার বয়স কতদিন?
এটা বাগানটা আসলে তিন বছর, এই কমলার গাছগুলো তিন বছর বয়স হচ্ছে আর কি।
আমরা যখন আপনার এই বাগানে আসতেছিলাম আপনি একটা কথা বললেন যে হুট করে কেউ যেন কমলার বাগান আসলে না করে, এইটা কেন আসলে বললেন?
গুরুত্বপূর্ণ কিছু বিষয় হলো যে এর খাবার একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ, এর রোগবালাই আছে, সেগুলো সম্বন্ধে ভালোভাবে তাকে জানতে হবে। এবং এটার আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে যেহেতু একটা বিদেশি ফল, এটার কিছু সমস্যা অনেক সময় তৈরি হয়ে যায়, ফল ঝরে পড়ার সমস্যা হয়, অনেক সময় সানবার্ন হয়ে যায়, কোন সময়টাতে হচ্ছে, কি করতে হবে, এই বিষয়গুলোতে সম্বন্ধে আসলে একটু অভিজ্ঞতা অর্জনের প্রয়োজন আছে আমি মনে করি। হুট করে কেউ যেন আসলে, এই জন্যই আমি বলছিলাম যে হুট করে বাগান করাটা ঠিক হবে না, তাকে অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে ধীরে ধীরে তাকে বাগান সম্প্রসারণ করতে হবে, আগে ছোট করে শুরু করুক।
আচ্ছা বড় ভাই, আরেকটা কথা, আপনার এখানে চারাগুলো নিয়ে আসার পরে আসলে ফল আসা পর্যন্ত আপনি কি ধরনের পরিচর্যা করছেন এটা একটু শেয়ার করবেন, কারণ এটা জানতে চাই গাছগুলোতে প্রচুর পরিমাণ ফলন আসছে এবং কালারও খুব সুন্দর।
এখন পর্যন্ত যেটা হয়েছে যে চারা রোপণ করার ক্ষেত্রে আমি একটু জৈব সারের প্রতি জোর দেই, আর বছরে তিনবার আসলে একে একটু খাবার দিতে হয়। তিনবার আমি জৈব সার দিই, সামান্য কিছু রাসায়নিক সার দিই। তিনবার হলো মার্চের শেষে, হ্যাঁ মে মাসে, আর হলো সেপ্টেম্বরে, বর্ষা শেষ হওয়ার পরে একটু কম বেশি হতে পারে। এই তিন সময় তাকে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে হবে। আচ্ছা, সেপ্টেম্বরে ফল ধরার যখন মানে ফল পরিপক্কর দিকে যাবে, এই সময় কিন্তু বর্ষার পরে আমাদের সূর্যের তাপ বা রোদের তাপটা অনেক বেশি থাকে আর ফলটা একটু বড় হতে চায়, এই সময় কিন্তু সানবার্ন হয়। তো কমলার ক্ষেত্রে বিশেষ করে তাকে একটু ছায়া দিতে হবে। যদি কেউ ছায়া দিতে না পারে তাহলে যেন সকাল বিকাল যদি পানিও স্প্রে করে, সেই ক্ষেত্রেও দেখা গেছে যে এই সানবার্নটা একটু কম হয়। আর এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট বিশেষ করে বোরন বা জিঙ্ক, এগুলোর অভাবজনিত কারণে সে কিন্তু দ্রুত সিমটম শো করে মাইক্রোনিউট্রিয়েন্টের ক্ষেত্রে।
হুম।
তো এই ক্ষেত্রে ওই জন্যই যে যারা বাগান করবেন তাদের এই বিষয়গুলোতে আসলে একটু অভিজ্ঞতা হতে হবে, মানে অভিজ্ঞ হতে হবে আর কি। তাকে এটা জানতে হবে যে আমার গাছ আসলে কি চাচ্ছে, আমার শিকড় ইনজুরি হচ্ছে কিনা সেটা সম্বন্ধে জানতে হবে। শিকড়কে বেশি ইনজুরি করা যাবে না, আমার গাছে সানবার্ন ফলে হচ্ছে কিনা এবং পাতায় কোনো রোগ বালাই আসতেছে কিনা, এই বিষয়গুলোতে আসলে একটু সময় নিয়েই দক্ষতা অর্জন করে বাগানে যেতে হবে।
আচ্ছা, আমার এই গাছটা শিকড়ে ইনজুর হচ্ছে কিনা আমি এটা আসলে বুঝবো কিভাবে?
এটা তো যখন ইনজুরি হয়ে যাবে তারপরে বোঝা যাবে যে গাছে ডাল মরে যাচ্ছে, গাছ ডাইব্যাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যেটা হয় যে গাছে যত কম ইনজুরি করা যায়, তাকে আঘাত শিকড়ে যেন কম আঘাত লাগে, এই জন্য একটু দূর থেকে তাকে জৈব সার ব্যবহার করতে হবে। মাঝে মাঝে ছত্রাকনাশক দিয়ে শিকড় ভিজাই দিতে হবে, গাছকে ভালোভাবে স্প্রে করতে হবে।
আর এই গাছগুলোতে সাধারণত সবচেয়ে বেশি রোগ কি হয় বা কি ধরনের পোকাদের আক্রমণ হয়?
রোগ যদি বলা যায় যে যখন নতুন পাতা বের হয় তখন আসলে লিফ মাইনারের আক্রমণ হয়, পাতাগুলোকে দেখবেন যে অনেক সময় এইভাবে কোকড়া করে ফেলে, এটা হয়।
হুম।
এছাড়া আপনাদের ছত্রাকজনিত কিছু রোগের আক্রমণ হয়, এগুলোই হয়। হ্যাঁ, অনেক সময় এটার মূল সমস্যাটা হয় ডাইব্যাক, আসলে একদিক থেকে গাছ মরে আসে, হ্যাঁ, পাতা সহ ঝরে পড়ে।
আচ্ছা,
এটা আমার এখন পর্যন্ত যেটা আমার অভিজ্ঞতা যে শিকড়ের কারণেই আসলে এটা বেশি হয়। শিকড় যদি একজন বাগানি তার গাছের শিকড়কে যদি উনি ভালোভাবে সুস্থ রাখতে পারেন তাহলে গাছ সুস্থ থাকবে।
আর সেক্ষেত্রে কি ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করা যাইতে পারে? আপনার আপনার অভিজ্ঞতা যদি শেয়ার করেন,
অভিজ্ঞতা আসলে এখানে তো একটা নাম বলা যাবে না, এখানে অনেকগুলো আমাদের বিভিন্ন কীটনাশক কোম্পানি আছেন, তারা অনেক ধরনের ছত্রাকনাশক বাজারজাত করেন। তো আমার যেটা অভিমত যে না, আমার আমার অভিমত হলো যে যেই উদ্যোক্তা বা যিনি কৃষক যেই এলাকায় এই কাজটি করবেন সেখানে অভিজ্ঞ বাগানি অথবা আমাদের কৃষি বিভাগের যারা অভিজ্ঞ উপসহকারী কৃষি কর্মকর্তা বা উপজেলা পর্যায়ে যে অফিসাররা আছেন তাদের সাথে যদি কন্ট্যাক্ট করেন আশা করি ভালো পরামর্শ পাবেন।
বা জেনেরিক নাম শেয়ার করা যাবে কিনা? হ্যাঁ। আচ্ছা, এই বছর তো দেখলাম সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় প্রচুর পরিমাণ কমলার ফলন এবং অবাক করা ফলন। আসলে অনেকেই এ ধরনের আগ্রহ প্রকাশ করবে যে আমি দুই চারটা গাছ রোপণ করবো বা বা হচ্ছে বাণিজ্যিকভাবে করবো। অনেকেই এগুলো চারা নিয়ে আসলে অনেকের হচ্ছে মনের আশা পূরণ করবে এবং অনেকের মনের আশা পূরণ করতে পারবে না, কারণ তার প্রতারণার মানে একটা ফাঁদে পড়বে। এই বিষয়গুলো যদি একটু বলতেন, কেউ যেন বাণিজ্যিক বাগান করার ক্ষেত্রে প্রতারণার শিকার না হয়।
আমি আসলে প্রথমে যেটা বলছিলাম যে বাণিজ্যিক বাগান অভিজ্ঞতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, জাত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাদের বাগানে ফল হয়েছে আমি সেই উদ্যোক্তাকেই বলবো যে বাগান দেখে অথবা বিশ্বস্ত সোর্স থেকে যেন উনি চারা সংগ্রহ করেন। আর নতুন হলে অবশ্যই তাকে আগে অভিজ্ঞতা অর্জনের জন্য ছোট আকারে একটা বাগান করে অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে তার বাগান সম্প্রসারণের আমি পক্ষপাতী। এটা আমি সবার ক্ষেত্রেই এই কথাটাই বলি যে যে কোনো বাগান শুরু করতে গেলে আগে নিজে একটু অভিজ্ঞতা অর্জন করার প্রয়োজন আছে, এর পরবর্তীতে আসলে বাগান সম্প্রসারণ করতে হবে। কারণ মার্কেটিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, উৎপাদন একটা গুরুত্বপূর্ণ বিষয়। মার্কেট আমার কি পরিমাণ চাচ্ছে, আমি কোন কোয়ালিটি করতে পারতেছি, আমি প্রচুর প্রোডাকশন করলাম, মার্কেটিং যদি আমার ভালো না হয় তাহলে সেই কৃষক কিন্তু লসের সম্মুখীন হবে।
আর আপনারা আসলে কিভাবে মার্কেটিং করতেছেন?
আমি এ পর্যায়ে আমার যে পরিমাণ ফলন হয়েছে, আমি আমার কিছু শহরে কিছু ফলের আছেন, দোকান আছেন, ওনারা কিছু আগ্রহ দেখাইছে, আমি কিন্তু কিছু পরিমাণ দিব তাদেরকে যে আমাদের ভোক্তারা কি কেমন এটা রেসপন্স করতেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ভোক্তা যদি ভালো না বলে তাহলে তো এটার কোনো ভবিষ্যৎ নেই। তো আমি আশাবাদী যে বাগানে কিছু ফলের যে মিষ্টতারা আসছে, এটা আমাদের অন্যান্য যে কোনো বিদেশি যে জাতগুলো আছে তাদের সমপর্যায়ের, আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে। তো এগুলো মার্কেটে ভালো রেসপন্স পাবে।
আচ্ছা, আপনার বাসার ছাদের উপরে আমরা তো এই যে আমরা আর কি দেখতে পাচ্ছি খুব সুন্দর খুব সুন্দর গাছ, হ্যাঁ, এগুলো গাছ আর আমরা যেখানে দাঁড়াইছি এগুলো কি সেম বয়সের গাছ না কম বেশি আছে?
আমার ছাদেরগুলো এক বছর বা কাছাকাছি এক বছরের মধ্যেই করছি, ওটা হয়তো কয়েক মাস চার পাঁচ মাস আগে আমি হয়তো রোপণ করছি, এইটা চার পাঁচ মাস পরে মোটামুটি তিন বছরই বয়স হচ্ছে আর কি সবগুলোর।
আর আসলে মিষ্টতা মিষ্টতা যেটা থাকে সেটা আসলে কত পার্সেন্ট হলে সবচেয়ে মোটামুটি ভালো হয়?
জি, মিষ্টতাটা সাইট্রাস তো আসলে লেবু গোত্রীয়, এটা তো একটু টক ভাব থাকবেই, এবং এটাই আমাদের ইয়া লাগে যে পুরোপুরি মিষ্টি হলে তো আসলে সাইট্রাস কখনোই পছন্দ মানে ভালো লাগবে না।
হুম হুম হুম
তো এটাতে ওই যে টিএসএস যেটা, যে যদি দশের উপরেই যায় আসলে দশ এগারো, তাহলে এটা পর্যাপ্ত আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা, আপনার আপনার আমরা ছাদ বাগানে দেখতেছি প্রায় এগারো বারো এগারো বারো আপ ডাউন করতেছে।
এগারো বারো। জি জি জি।
আচ্ছা, ওইটা তো আমরা একটা পার্ট হিসাবে আর কি দেখাবো। আচ্ছা, আরেকটা কোশ্চেন বড় ভাই, অনেকেই বলে যে ভাই আপনি চাকুরি ছেড়ে বা ব্যবসা ছেড়ে আপনি কখনো খামার করতে যাবেন না, কখনো বাণিজ্যিক বাগান করতে যাবেন না। আচ্ছা, এতে করে কিন্তু আমও যাবে ছালাও যাবে, এই বিষয়টা যদি একটু শেয়ার করতেন। হ্যাঁ,
আমি যেটা বলি যে আসলে যে কোনো একটা কাজকেই আসলে ভালোভাবে বেছে নিতে হবে। চাকরি করলে চাকরি, আর যদি কেউ উদ্যোক্তা হতে চায় তাহলে তাকে ভেবে চিন্তেই আসলে নামতে হবে। এবং আমার যেটা অভিমত যে কৃষির বিশাল সম্ভাবনা আছে, আমাদের কয়েকটা বিষয় নিয়ে কাজ করার সুযোগ আছে। যেমন আমরা যেমন উৎপাদন করব, ফল উৎপাদন করব, উৎপাদনের পাশাপাশি কিন্তু কেউ যদি এটার পোস্ট হারভেস্ট বা প্রসেসিং নিয়ে যদি কাজ করে তাহলে কিন্তু এটার সুযোগ আছে। আমাদের এই ফলগুলো উৎপাদন করে বিদেশে এক্সপোর্টেরও আসলে সুযোগ আছে, বিশাল একটি বাজার পড়ে আছে। তো অতএব বলবো যে যদি আমাদের শিক্ষিত উদ্যোক্তারা যদি এই লাইনে আসে অবশ্যই সফল হবে। তবে যেটা অভিমত আমার যে এটা কোনো সহজ জায়গা না। এখানে একজন উদ্যোক্তাকে কমপক্ষে তিন বৎসরের সময় নিয়ে দৈনিক বারো থেকে পনেরো ঘন্টা পরিশ্রমের মন মানসিকতা নিয়ে এবং তার এই তিন বৎসর চলার মতো তার পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট নিয়েই আসলে নামা উচিত। হুট করে স্বপ্ন দেখলাম যে আমি কোটিপতি হয়ে যাচ্ছি, কিন্তু এক বছর পর আপনার যে কোনো কারণে উৎপাদন ফল হতে পারে, কারণ এটা পুরোটাই আবহাওয়ার উপর নির্ভর করে, বাজারের উপর নির্ভর করে।
এজন্য অভিজ্ঞতা অর্জনের কথা আমি সবার ক্ষেত্রেই বলি যে হুট করে কিছু করা যাবে না। কমপক্ষে তিন বছর দৈনিক বারো থেকে পনেরো ঘন্টা পনেরো ঘন্টা পরিশ্রম এবং উৎপাদন সাথে মার্কেট লিঙ্কেজ, এটা গুরুত্বপূর্ণ।
আর আমাদের দেশে তো সাধারণত অনেকগুলো আমের ভ্যারাইটিস আছে, আসলে আমের কিন্তু ওইভাবে আমরা আসলে মানে ফিডব্যাক পাই না, মানে দামের ক্ষেত্রে।
জি,
আসলে এইটাতে কেমন আপনি দেখতেছেন বা আপনার কাছে কি মনে হয়?
আমি কমলায় আশাবাদী, কারণ এটা এখন শীতকাল, এখন কিন্তু আমাদের তেমন কোনো দেশি ফল নাই বাজারে। আর এই সময়টাতে মালটা এবং কমলার অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। এবং আমি যেটা মনে করি যে আরও অনেকগুলো বাগান আসলে সম্প্রসারণের সুযোগ আছে।
আমরা যে বাগানে দাঁড়া আছি এই জায়গা কতটুকু পরিমাণ আছে?
ও, এখানে আসলে প্রথম অবস্থায় ছিল আমের একটা জাত, এখানে যে কিং অফ চাকাপাত আমটা আমি করছিলাম। এর গ্যাপে আসলে আমি এই কমলাগুলো ট্রায়ালের জন্য, সত্যি কথা যেটা, যে আমাদের এই আবহাওয়ায় এই এলাকায় কেমন ফলন হচ্ছে, এই জন্যই কমলাগুলো করা।
হুম হুম
এখানে তিন বিঘা মানে দেড় একরের মতো জায়গা আছে। এখানে মালটা আছে, কমলা আছে, আমের অনেকগুলো জাত আছে, এগুলো আছে। তো কমলা তো এবার দেখতেছেন আলহামদুলিল্লাহ, আসলে আমি খুব আশাবাদী যে আমাদের এই এলাকায় এটা খুব ভালো ফলন হবে। তো এই এটা দেখার পাশাপাশি যদি আমাদের আশেপাশে যে কৃষকরা আছেন, উদ্যোক্তা যারা আছেন, ওনারা যদি দেখে, ওনারা যদি উদ্বুদ্ধ হয়, তাহলে আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
আচ্ছা, এখানে কমলা গাছ আপনার এখানে কতগুলো আছে?
এখানে কমলা তিনশোর মতো কমলার গাছ আছে। আমার প্রায় সিকি মোসাম্বি একটা জাত মালটার, সেটা প্রায় দুশোর মতো জাত আছে। আম আছে প্রায় চারশোর মতো।
আচ্ছা, আপনার এই গাছগুলো তো তিন বছর হয়ে গেছে এবং আমরা দেখতেছি আপনার হচ্ছে হারভেস্ট করে অনেকে দেখতে আসছে, তারাও হচ্ছে নিয়ে যাচ্ছে এবং এবং হচ্ছে বাগান থেকে নিয়ে যাচ্ছে।
জি,
আপনার হারভেস্ট করার পর মনে হয় একটু কম। আসলে একটা গাছে এই বছর আপনি কেমন আশা করতেছেন একটা গাছে?
যেটা দেখতেছি তিন বছরে এক একটা গাছে আমাদের দশ পনেরো বিশ কেজি বিশ কেজি অ্যাভারেজে বিশ পনেরো থেকে বিশ কেজি পরিমাণ ফলন আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো একটা যদি হিসাব আমি আপনার সাথে শেয়ার করি আমাদের উদ্যোক্তাদের জন্য, একটা কমলার গাছে যদি আমরা এখন বাজারে যে দাম চলতেছে, এটা অন এন অ্যাভারেজ দেড়শো থেকে দুইশো টাকার মতো কেজি বিক্রি হয়। যদি বিশ কেজিও পাওয়া যায় তাহলে কিন্তু একটি গাছ থেকে প্রায় তিন হাজার টাকার ফল বিক্রি সম্ভব একটা গাছ থেকে।
একটা গাছ থেকে।
তো একজন উদ্যোক্তা যদি প্রথম অবস্থায় পঞ্চাশ একশোটি গাছ থেকেও শুরু করেন, উনি তিন বছর পরেই কিন্তু একটা টাকা পাবেন। আর এই শীতকালে আপনি দেখেন যে ফলের বিপদ আপদ কম, ফলটার বিপদ কম। এটা গাছে যদি পাহারা দিয়ে রাখা যায় সহজে কিন্তু নষ্ট হবে না। কিন্তু আমের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের উত্তরাঞ্চলে বিশেষ করে আমাদের আমগুলো একটু লেট ভ্যারাইটি, বৃষ্টিটা ওই সময় বৃষ্টি পিছাই গেছে, বৃষ্টিটা একটু বেশি হচ্ছে, সেই সময় কিন্তু কৃষকদের একটু ক্ষতি হয়, আম ঝরে যায়, আম ইয়ে হয়ে যায়। তো আমি একটা বিষয়ে মনে করি যে কোনো বাগানই সে যদি একটা গাছ থেকে এক হাজার টাকার ফল বিক্রি করতে পারে তার সব খরচ বাদ দিয়ে, তাহলে সে লাভবান হবে, লাভবান হতে পারবে।
এটা একটা আমার হিসাব আর কি, যে গাছ প্রতি যদি এক হাজার টাকারও ফল পায়, সে যদি দুইশো বা তিনশো গাছ নিয়ে যে কোনো বাগান করতে পারে, তাহলেও তার ওই চাকরিতে যে টাকা আয় করবে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা, সেটাও কিন্তু তার একটা বাগান থেকেও আয় করা সম্ভব। তবে প্রথম থেকেই যেটা বলতেছি যে এটা কোনো সুখের জায়গা না, চাকরি বা অন্য কোনো কিছুর থেকে কৃষিটা অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি জ্ঞান রাখতে হবে, গাছের সাথে তার সম্পর্ক স্থাপন করতে হবে। গাছ আমাকে কী বলতেছে, আমরা হুট করে কিন্তু আপনি একজনকে পরামর্শ দিলে করতে পারবে না, তাকে গাছের আসলে বুঝতে হবে যে এই গাছের কী কী রোগবালাই হতে পারে, এই গাছে আমাকে কখন খাবার দিতে হবে, কখন পানি দিতে হবে, আমার কি চাচ্ছে, এই অভিজ্ঞতাটা আসলে অর্জন করা খুব জরুরি।
আচ্ছা, আর একটা কোশ্চেন বড় ভাই, আপনি এখানে কমলার গাছগুলোর দূরত্ব কতটুকু করে আপনি রোপণ করছেন, একটা থেকে একটা দূরত্ব?
কমলা আসলে কমলার ক্ষেত্রে বারো বাই বারো, হ্যাঁ বারো ফিট বাই বারো ফিট ডিস্টেন্স যদি দেয় এটা মোটামুটি চলে।
হুম।
তবে আর একটু দূরত্ব দিল যদি নিজের জমি হয়, অনেক আমাদের দেশে সবারই তো নিজের জমি নাই, অনেকে লিজ নিয়ে জমিতে করে। আমি সেক্ষেত্রে বলবো যে যদি দশ বছর মেয়াদে নেয়, সে যদি বারো বারো ডিস্টেন্সে করে, সে দশ বছরের মধ্যে একটা তিন বছর পরে ফল যদি আসে, ছয় সাত বছর সে কিন্তু এখান থেকে ফল নিতে পারবে।
আচ্ছা, আপনি যে দশ বছরের কথা বললেন, এইটা আরেকটা যদি শেয়ার করতেন, এই কমলা গাছগুলো কতদিন পর্যন্ত আমরা আসলে ফল নিতে পারবো যদি ভালোভাবে পরিচর্যা করতে পারি?
ধন্যবাদ। যদি গাছের শিকড় সুস্থ রেখে গাছটাকে যত্ন করে ফলন নেওয়া যায়, এই কমলা আমরা পাহাড়ে বা অন্যান্য জায়গায় যেটা দেখি যে এটা বিশ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত আসলে ফল দেয়, ফল ফল দেয়।
হুম হুম
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও তো কিন্তু অনেক বড় বড় কমলার গাছ আছে, আমাদের এগুলোও অনেক দীর্ঘদিন ফল নেওয়া সম্ভব।
হুম। আচ্ছা, আপনার আপনার কথা শুনে আমরা যারা তরুণ উদ্যোক্তা আছি বা বেকার আছি অনেকে আগ্রহ প্রকাশ করব। আসলে আমাদের শুরু করতে গেলে আপনার মূল্যবান কোনো পরামর্শ থাকবে কিনা আমাদের উদ্দেশ্যে?
মূল্যবান পরামর্শ একটাই যে আগে আগ্রহটা হুট করে না, একটা সময় নিয়ে প্ল্যান করতে হবে।
হুম।
একটা নির্দিষ্ট প্ল্যান থাকবে যে আমি কোন পর্যন্ত যেতে চাই, আমার মানে একটা গোল আসলে ফিক্সড করতে হবে যে আমি এই দিকে যেতে চাই, আমি উৎপাদন করব, মার্কেটিং করব, উৎপাদন করব নাকি প্রসেসিং করব, আমি উৎপাদন করব নাকি এক্সপোর্ট করব। বড় স্বপ্ন আসলে থাকতে হবে, তারপরে কাজে ঝাঁপায় পড়তে হবে, সেই লক্ষ্যটাকে ধীরে ধীরে ছোট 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 স্ল্যাপে ভাগ করে নিয়ে তাকে আগাইতে হবে। এবং এটা কোনো সুখের জায়গা না, তাকে দৈনিক বারো থেকে পনেরো ঘন্টা সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, গাছের ভাষা বুঝতে হবে, সাথে মার্কেট লিঙ্কেজটা তাকে রেডি করতে হবে। এইটা হলেই সফলতা আসবে নিঃসন্দেহে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা কথা, হ্যাঁ আচ্ছা বড় ভাই, আরেকটা কথা, আপনার এই সুন্দর কথা বা সুন্দর পরামর্শ অনুযায়ী অনেকেই আসলে বাড়ির ছাদে বা বাড়ির একপাশে দুই চারটা গাছ রোপণ করতে চাইবে বা বাণিজ্যিকভাবে করার আসলে পরিকল্পনা করবে। আপনি আসলে চারা রোপণ করছেন কিনা বা চারা করবেন কিনা?
আচ্ছা, আমি একটু শেয়ার করি যে আমি কিছু চারা করছি, চারাগুলো করছি আসলে আমার এই ফলন দেখে আমি নিজেও অনুপ্রাণিত হয়েছি। আমার কিছু বন্ধু বান্ধব বা আমার কিছু ঘনিষ্ঠজন আছেন, তারা বাগান করার আগ্রহ প্রকাশ করছেন। এবং আমারও যদি কখনো সুযোগ হয় যে জয়েন্টলি যদি এরকম কোনো লিজের জমি বা ইয়াতে যদি বড় আকারে একটু বাগান করা যায়, এটা দেশের জন্য লাভবান হবে, এলাকার জন্য লাভবান হবে। আমি এই জন্য কিছু রুট রেডি করছি। আশা করি যেই গাছ জাতগুলো আমার ভালো হবে, শেষ পর্যন্ত যেগুলোতে ফলনটা আমার ভালো মনে হবে, সেগুলো কিছু চারা আমি করব এবং আমার বাগান করার ইচ্ছা আছে। আর নতুন কোনো বাগানে যদি ওনারা আগ্রহী হন, আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমার যতটুকু অভিজ্ঞতা অর্জন হয়েছে এটা আমি শেয়ার করব।
আর কি আপনার বাগানটাতে, এই বাগানটার আমার ঠিকানাটা যদি আপনি একটু শেয়ার করে দিতেন।
আচ্ছা, এটা ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা, এটার নারগুন ইউনিয়ন, এটা এক নাম্বার ওয়ার্ড, শ্রীকৃষ্ণপুর মৌজা বলে আর কি, শ্রীকৃষ্ণপুর। এখানে এখানে এই বাগানটা অবস্থিত আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার লাস্ট একটা কোশ্চেন আমরা শেষ করে দিব। কি বলে যে আমাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকবে কিনা, যেহেতু আপনি অনেক এক্সপিরিয়েন্স এবং হচ্ছে কৃষিবিদ।
না, আসলে আমার যেটা অভিমত যে আমাদের দেশের উন্নতির জন্য কৃষির কোনো বিকল্প নেই। কৃষিতে উৎপাদন যেমন করতে হবে, প্রসেসিং করতে হবে, এক্সপোর্ট করতে হবে, এই স্বপ্ন নিয়ে আগাইতে হবে। কষ্ট হবে, তবে লেগে থাকতে হবে, ইনশাআল্লাহ সফলতা আসবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।